মধ্যপ্রাচ্যের সবথেকে বড় দখলকৃত ও সন্ত্রাসবাদী গোষ্ঠী হচ্ছে এই ইসরায়েল। ইসরায়েলের যে মূল ভূখণ্ড, সেটিও মূলত তারা দখলকৃতভাবে রয়েছে গাজা, ফিলিস্তিনি, জর্ডান, লেবাননের বাসিন্দাদের কাছ থেকে। কয়েক মাস ধরে গাজায় ব্যাপক হারে হত্যা চালিয়েছে এই ইসরায়েল বাহিনী। ইসরায়েল বাহিনী মূলত পশ্চিমাদের উস্কানিতে তারা দিন দিন বেড়েই চলেছে। সেই পরিপ্রেক্ষিতে ধরে তারা ইরানের শীর্ষ নেতাদেরও হত্যা করেছে। ইরানের শীর্ষ নেতারা জানিয়েছে যে তারা আর থেমে থাকবে না। এই বলে আগামী 1 তারিখ তারাও কয়েকটি ড্রোন বোমা ছুড়ে ইসরায়েলের উপর এবং ইসরায়েলকে বুঝিয়ে দেয় যে ইরান আর থেমে থাকবে না। এই নিয়ে আমেরিকাদের সেই উস্কানিমূলক বক্তব্য তো আছেই। পৃথিবীর যেখানেই অশান্তি হোক না কেন, আপনি দেখতে পাবেন তার মধ্যে হাত আছে এই পশ্চিমাদের। পশ্চিমারা তাদের অস্ত্র বিক্রির জন্য বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের যুদ্ধ লাগিয়ে দেয় এবং নিজে কটূক্তির মাধ্যমে ভালো সাজার চেষ্টা করে। ইরানের শীর্ষ নেতা খুতবাতে দাঁড়িয়ে বলেছেন যে ইরান আর কোনো যুদ্ধ থেকে বিরত থাকবে না। ইরানে যদি হামলা করা হয়, তাহলে পুরো ইসরায়েলকে ভেঙে গুঁড়িয়ে দিবে এবং পশ্চিমাদেরও তিনি সতর্ক করেছেন এবং বলেছেন যে ইরানের যদি হামলা করা হয়, ইরান তার পাল্টা জবাব দিবে।